সবচেয়ে বেশি কথা হয়েছে জমি জায়গা নিয়ে ঝামেলা, আর হলো রাস্তার ড্রেনেজ সংকট, এই সমস্যাগুলো নিয়ে বেশি কথা হয়েছে। তা আমি আমার বক্তব্যে বা মাঝে মাঝে বলেছি যে এই সমস্যাগুলো আসলে রাতারাতি সম্ভব হবে না, বিশেষ করে ড্রেনেজ বা রাস্তাঘাট, এই সমস্যাগুলো আস্তে আস্তে দূর করতে হবে। অর্থাৎ যেহেতু রাস্তাঘাটের সাথে আপনার অর্থের সরাসরি সম্পর্ক, তা আমাদের আসলে আজকে টপিকসটা ছিল আপনার দুর্নীতি নিয়ে, অর্থাৎ প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি, সেই দুর্নীতিগুলো কিভাবে আমরা মোকাবেলা করতে পারি বা কি অবস্থায় আছে, মুক্তাগাছার মানুষ সরকারি দপ্তরে গিয়ে আসলে কতটুকু হয়রানি হচ্ছে, এই জিনিসগুলোই কিন্তু আমাদের আজকের এই গণশুনানিতে জানার বিষয় ছিল। তো এই বিষয়গুলো আসলে খুবই কম পরিমাণ উঠে আসছে, সেইভাবে আমরা বুঝতে পারলাম না যে আসলে কি পরিমাণ আপনারা সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে, যে আমরা থাকা অবস্থায় আপনাদেরকে আমরা সার্ভিস দিতে পারতেছি কি না পারতেছি, এই জিনিসগুলো আসলে আমাদের মানে জানার ইচ্ছা ছিল বেশি, কিন্তু ব্যক্তিগত সমস্যাগুলো আপনারা বেশি বলে ফেলছেন। তো যাই হোক, সেটাও একটা সমস্যা এবং সেই সমস্যাগুলো আছে বলেই কিন্তু আপনারা বলছেন। তা আমাদের পক্ষ থেকে আসলে কারো বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের ওই সমস্যাগুলো সমাধান করা অনেকটাই টাফ। এই জন্য আসলে সংশ্লিষ্ট যারা জনপ্রতিনিধি আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের আসলে এই দায়িত্বগুলো, এই সমস্যাগুলো সমাধান করা। সর্বোপরি আমাদের থানা আছে, কোর্ট আছে, ন্যায় বিচারের জন্য আমাদের কোর্ট পর্যন্ত আমাদের যেতে হয়, সেই জায়গাগুলো আমরা দেখব। শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও কথা বলেছেন আপনারা, তারপরে স্বাস্থ্য নিয়ে কথা বলেছেন, ভূমি অফিস নিয়ে কথা বলেছেন, পৌরসভা নিয়ে কথা বলেছেন, মোটামুটি অনেক কিছুই কভার করছে। আসলে যে কোনো দেশ থেকে যদি আপনি দুর্নীতিটাকে দূর করতে চান, হয়তো পুরোপুরি সম্ভব না, কিন্তু দুর্নীতিকে আমাদের কন্ট্রোল করতে হবে, যেন একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। অনিয়ন্ত্রিত বা অবাধ দুর্নীতি কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে না, সেটা সমাজের সবার জন্যই ক্ষতিকর হবে। তো দুর্নীতি আসলে দূর করার জন্য আমার মনে হয় এটা পারিবারিক যে আমাদের শিক্ষা, সেই শিক্ষাটা হলো সবচেয়ে জরুরি। অর্থাৎ একটা মানুষ দুর্নীতিবাজ হয়, তার পিছনে তিনটা লোক যদি আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে দেখবেন যে হয়তো বা সেই লোকটা দুর্নীতিতে কম জড়াবে বা দুর্নীতি হয়তো বা করবে না। বাবা, মা আর তৃতীয় ব্যক্তিটা হলেন আমাদের মহান শিক্ষক। এই তিনজনের ভূমিকাটা আসলে সবচেয়ে জরুরি। একটা মানুষকে যদি দুর্নীতিবাজ থেকে মুক্ত থাকতে হয়, এই তিনটা লোকের যদি আপনার প্রচেষ্টা থাকে, শুরুতেই যদি পারিবারিক শিক্ষাটা সেইভাবে দেওয়া যায় যে দুর্নীতি করলেই মানে এই করা যাবে না, নৈতিক শিক্ষা বা মূল্যবোধের যে শিক্ষা, এই শিক্ষাগুলো আসলে পারিবারিকভাবেই দেওয়া হয়। দ্বিতীয়ত যেটা হলো শিক্ষক। শিক্ষক যদি আমাদের স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলোতে যদি দুর্নীতি নিয়ে কথা বলে, তাহলে আমার মনে হয় তাদের মনের ভিতরে এই বিষয়গুলো একটু মানে ভয় কাজ করবে বা এটার মানে গ্রেভিটি সম্পর্কে সে হয়তো বা জানতে পারবে। তা আমি আশা করি এই আমাদের যারা অভিভাবক মহল আছেন, তারা যেন এই বিষয়গুলো এখন দুর্নীতির বিরুদ্ধে আসলে সচেতনতা আমাদের বেশি বিল্ড আপ করতে হবে এবং পরবর্তীতে আমাদের যেতে হবে মানে অ্যাকশনে যেতে হবে। প্রথমত হলো আমরা প্রিভেন্টিভ মেজার, তারপরে যদি দুর্নীতি হয়ে যায় তাহলে এটা আমাদের মানে পোস্ট যে অ্যাকশন, সেই অ্যাকশনগুলো আমাদের নিতে হবে। কারণ নির্দিষ্ট জায়গায় আপনি কমপ্লেইন করতে পারবেন। এখন তো আপনার কমপ্লেইন করা অনেক সহজ, 999 বা অনেকগুলো টোল ফ্রি আমাদের সার্ভিস আছে, সরকারি সার্ভিস আছে। সেই সার্ভিসগুলোতে যদি আপনি নক করেন, আপনি দুর্নীতি সম্পর্কে বলতে পারবেন, সংশ্লিষ্ট অফিস প্রধানকে বলতে পারবেন। এখন আমাদের আরটিআই অর্থাৎ রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, অনেক কিছুই আছে। এই টুলগুলো আমাদের নাগরিকদের কাছে আসলে সব মানে উপস্থাপন করতে হবে যে আপনি আসলে কিভাবে প্রতিকারটা পেতে পারেন। এই জিনিসটা এখন আমাদেরকে বেশি ফোকাস করতে হবে যে আপনি এক জায়গায় একটা অ্যাক্সিডেন্ট বা একটা ঘটনা ঘটে গেল, এখন আমার কাজটা কি, এই জিনিসটা যদি আপনি জানতে পারবেন তখন আপনার কাজ করাটা সহজ হয়ে যাবে। এসিল্যান্ড অফিস যদি আপনার কোনো দুর্নীতি করে তাহলে আপনার কমপ্লেইন করতে হবে আমার কাছে অথবা জেলা প্রশাসক স্যারের কাছে অথবা বিভাগীয় কমিশনার স্যারের কাছে, মিনিস্ট্রি আছে। থানাতে যদি আপনার কোনো অকারেন্স হয়, থানাতে যদি আপনার টাকা পয়সার লেনদেন হয়, আমাদের পুলিশ সুপার মহোদয় আছে, ডিআইজি মহোদয় আছে, সর্বোপরি পুলিশ অধিদপ্তর আছে, তারপরে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ জননিরাপত্তা বিভাগ আছে। কমপ্লেইন করার কিন্তু আপনার যথেষ্ট সুযোগ আছে। এখন কোনো কিছু ঘটলে যদি আপনি চুপচাপ বসে থাকেন তাহলে কিন্তু সেটা দূর হবে না, এটা কিন্তু থেকে যাবে। এইটা যদি আপনি দূর করতে চান তাহলে এর বিরুদ্ধে আপনাদের কথা বলতে হবে, আপনাদের ভয়েস রেইজ করতে হবে, তাহলে দেখবেন যে আস্তে আস্তে হয়তো বা সেটা সম্ভব হবে। কারণ দুষ্টের যদি দমন না করা হয় তাহলে কিন্তু সেই দুষ্ট অন্যান্য অনেক জায়গায় গিয়ে সেই ক্ষতিটা আপনার করবে। তা আমি আশা করব আপনাদের মাধ্যমে এই মেসেজটি আমরা দিতে চাই, যদি কোথাও দুর্নীতি হয় আপনারা বসে থাকবেন না, আপনারা দয়া করে আপনার সেই সংশ্লিষ্ট জায়গাগুলোতে গিয়ে নক করবেন এবং এর প্রতিরোধের জন্য আপনারা লেগে থাকবেন, প্রচেষ্টা চালাবেন যে আমি পারবো না বা আমার দ্বারা এটা হবে না, আমি অফিস চিনি না, আদালত চিনি না, এইটা দয়া করে বলবেন না। আপনাকে সেটা নিয়ে দৌড়াইতে হবে, কথা বলতে হবে, ওটার পিছনে আপনার লেগে থাকতে হবে। তাহলে দেখবেন যে আস্তে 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 এটা আমরা যেটা লাগাম টেনে ধরতে চাই সেটি সত্যিকার অর্থে সম্ভব হবে। আজকের এই প্রোগ্রাম টিআইবি যে আয়োজন করছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা মূল্যবান মতামত দিয়েছেন তাদের সবাই প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।